কিছু লক্ষণ আছে যা দ্বারা মানুষ উপলব্ধি করতে পারে যে তার সাথে আল্লাহর সান্নিধ্য নেই বা আল্লাহর নিকট থেকে দূরে সরে যাচ্ছে। এক, আর্থিক এবং মানসিক উদ্বেগ। আপনি সবসময় উদ্বিগ্ন, হতাশ এবং অশান্তির মধ্যে রয়েছেন। আপনার মনে শান্তি বা স্বস্তির অভাব রয়েছে এবং আপনি জীবনের বিভিন্ন বিষয় নিয়ে চিন্তিত থাকেন। দুই, ইবাদতের প্রতি উদাসীনতা। আপনার নামাজ, দোয়া, জিকির এবং অন্যান্য ইবাদতের প্রতি পুরোপুরি উদাসীনতা রয়েছে। আপনি ইবাদত করার আগ্রহ হারিয়ে ফেলেছেন বা নিয়মিত ইবাদত করতে পারছেন না। তিন, ইমানের দুর্বলতা। আল্লাহর প্রতি বিশ্বাস এবং আনুগত্যের অনুভূতি কমে যাওয়ার পর বিভিন্ন পাপ কাজের দিকে আহ্বান অনুভব করতে পারে। আপনি যখন মনে করেন যে আপনার কাজগুলো আল্লাহর নির্দেশনার বিরুদ্ধে যাচ্ছে, তখন এটি একটি সংকেত হতে পারে যে আপনি আল্লাহর সান্নিধ্য থেকে দূরে সরে যাচ্ছেন। এটি গুরুত্বপূর্ণ যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা এবং আত্মবিশ্লেষণ করে নিজের অবস্থান নিয়ে চিন্তা করা সবসময় সহায়ক। যখনই মনে হবে যে আপনি আল্লাহর সান্নিধ্য থেকে দূরে সরে যাচ্ছেন, তখন সততা ও চেষ্টার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে আসার চেষ্টা করা উচিত। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।